হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনাদের ভাই এখন বাজার নিয়ে আসছে। তো এখানে নিয়ে আসছে পেঁয়াজ পাতা, শালগম। শালগম আপনাদের ভাই পছন্দ করে না, এই জন্য দুইটা নিয়ে আসছে। আর এখানে আছে ধনে পাতা, এখানে আছে ফুলকপি, আর এখানে আছে টমেটো, কাঁচা টমেটো, আর এটা হচ্ছে মূলা। তো ভিডিওটা করার মূল উদ্দেশ্য হইল এই মূলাটা। তো আমি এত বড় মূলা আমি কখনো দেখি নাই। আর আপনাদের ভাই নিয়ে আসছে, প্রথম বলছে যে মূলা আনবো নাকি, আমি বলছি যে কয় কি অনেক বড় বড় মূলা, এই জন্য আমি বলছি ঠিক আছে তাহলে নিয়ে আসো। তো এখানে তিনটা মূলা নিয়ে আসছে। তো মাশাআল্লাহ মূলা তিনটা অনেক বড় বড়, এত বড় মূলা আমি কখনো দেখিনি, ফার্স্টে দেখলাম। আর আপনারা যদি দেখে থাকেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি প্রথম দেখে থাকেন তাও কমেন্ট করে কিন্তু জানাবেন। আর মূলাগুলো দেখছেন সাইজে কত বড়, বিশাল বড় মূলার সাইজগুলো। তো এখন আমি সব লাইট অফ করে দিব। আর এখন ইশার আজান দিতেছে, তো আমি সব লাইট অফ করে দিব। আর এই রুমের লাইট অফ করে দিব। তো এগুলো এখানেই থাকবে, আমি সকালবেলা সব কিছু গুছাই নিব। আর এখন আমার দুই ছেলে ঘুমাইছে। তো এখানে আমি টিভি দেখতেছিলাম। আর আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।